গতকাল রাত 9টায় আমি ক্রিয়েটিভ মুস্তাকের একটি ভিডিও দেখতে পাই, যেটি দেখে আমি তার মধ্যে ক্লিক করি এবং সেটিতে আমি এমন একটি ওয়েবসাইটের আলোচনা দেখি যেটি দেখে আমি রীতিমতো অবাক হয়ে গেছিলাম। চলুন ভিডিওটি শুরু করি, let's begin. প্রথমে আমরা গুগল ব্রাউজার অন করব এবং আমরা গুগলের মধ্যে লিখব Jonosathi.com। এবার আমাদেরকে Jonosathi.com নিয়ে আসা হলে আমরা ওখানের মধ্যে ক্লিক করব এবং এখানে আমাদেরকে সাইন আপে ক্লিক করতে হবে এবং কিছু তথ্য দিতে হবে। প্রথমে নাম দিলাম। এখানে আপনি যদি কোনো র্যান্ডম নাম দেন তাহলে নামটি হবে না, এটাতে আপনার রিয়েল লাইফের নেম দিতে হবে। এখন আমি আমার ইমেল আইডি দিয়ে দিচ্ছি। এবার আমি আমার ইমেল আইডির পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। এবার আমাদেরকে সাইন আপে যদি আমরা ক্লিক করি তাহলে আমাদেরকে জন্ম তারিখ দিতে বলবে এবং আমাদের জেন্ডার দিতে বলবে। দুইটি অপশনকে আমরা অ্যালো করে দিব এবং আমরা এখানে সাইন ইন অপশনে ক্লিক করলে আমাদের সাইন ইন হয়ে যাবে। এবং আমরা এখানে একটি ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, লাইক করলে, কমেন্ট করলে, শেয়ার করলে টাকা চলে আসে। আপনারা যদি টাকা পেতে চান তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তার আগে আপনাদেরকে এখানে সাইন ইন করতে হবে এবং আপনারা এটি খুব সহজে বিকাশ নাম্বার অথবা নগদ দ্বারাও আপনারা এটিকে উইথড্র করে ফেলতে পারবেন। সো তাড়াতাড়ি ডাউনলোড করে নিন এই অ্যাপটি। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।